এমনকি সেকুলাররা পর্যন্ত বাকি থাকে না, সরকার, বিরোধী দল কেউ বাকি থাকে না। তো এখন ধরেন আমাদের প্রধানমন্ত্রী, আমাদের রাষ্ট্রপতি, আমাদের বড় বড় মন্ত্রী, তারা কবে চিল্লায় গিয়েছে, কবে 3 দিন লাগিয়েছে, কবে সালের সফরে বের হয়েছে, না তাদেরকে তাশকিল করে কেউ ময়দানে উসুল করে নিয়ে আসতে পেরেছে। তো এখন তারা যে টঙ্গীর ময়দানে যাচ্ছে কি নাম লেখানোর জন্য যে আমি সাল দেবো ইনশাআল্লাহ, এক বছরের জন্য সব আমার কাজ কারবার বন্ধ, আমি সালে যাব আর আল্লাহ মতো সালি হয়ে আমি ফিরে আসবো, এইরকম নিয়াতে কেউ কি যায় নাকি ময়দানে? না, এগুলো তোদের কোনাকাঞ্চিত থাকে না। থাকে কিছু তো থাকে ধর্মীয় ব্যাপার, যে আমরা যাই সকলের সঙ্গে শরিক হই, পাবলিকও দেখুক না আমরা তাদের ধর্মীয় কাজেও আছি, শুধু আমরা গান বাজনায় নাই, আমরা গান বাজনায় আছি, ধর্মের কাজেও আছি, দুই কুলি মোটামুটি রক্ষা করে চলার চেষ্টা করছি। তো ইত্যাদি বিভিন্ন কারণ সামনে নিয়ে মানুষ ময়দানে যায়। তো কাদিয়ানিরা যদি মনে করেন উদাহরণ হিসাবে ঢাকার মধ্যে এরকম বড় বিশাল একটা আয়োজন করে, আপনি কি ভেবেছেন খালি কাদিয়ানির লোকরা গিয়ে সেখানে শরিক হবে? না রে ভাই, ওই বস্তি থেকে, বিভিন্ন গ্রাম থেকে, শহর থেকে, গার্মেন্টস থেকে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে গণহারে গণহারে সাধারণ মানুষ গিয়েও শরিক হবে। কোন উপর দিয়ে দেখতে তো সবাই একই লাগে, কিন্তু পরে ফিটফাট ভিতরে যে সদরঘাট, এটা জাতি বুঝবে কিভাবে? ওই ট্রান্সজেন্ডারদেরকে কি বাইরে থেকে দেখে সবসময় চেনা যাবে নাকি? সাজগোজ করে থাকলে তো আলাদা কথা, না হলে জাতি তাদেরকে চিনবে কিভাবে? ওই সাইমন সাদি ভাই সুন্দর সংজ্ঞা দিয়েছেন ট্রান্সজেন্ডারের, উপরে সালোয়ার ভেতরে তলোয়ার, তার নাম ট্রান্সজেন্ডার। তো এখন কার উপরে সালোয়ার আর ভিতরে তলোয়ার, এটা পাবলিক জানবেই কেমনে আর চেক দিবেই কেমনে? ওই যে মাঝে মধ্যে দেখবেন ভিডিও এমন বের হয়েছে, নারী থেকে পুরুষ হওয়া বক্তা মাহফিলের মঞ্চ কাঁপাচ্ছে, এমন হয় নাকি হয় না? আচ্ছা, এখন বাস্তবেই নারী থেকে পুরুষ হয়েছে নাকি এমনি পাঞ্জাবি পায়জামা আর মাথার মধ্যে টুপি লাগিয়ে, দাড়ি তো আর ওঠে না, মাথার মধ্যে টুপি লাগিয়ে এসে এমনি মাইকের সামনে ভাষণ দিচ্ছে, এটা চেক দেওয়ার কি আদৌ কোনো সুযোগ আছে? কেউ যদি বলে আগে ছিলাম মেয়ে এখন হয়েছে ছেলে, আর মানুষ কি তার কাপড় চোপড় খুলে চেক দিবে নাকি? এই যে বাংলাদেশে যে ট্রান্সজেন্ডারের ফেতনা শুরু হয়েছে, এই অঞ্চলে আমার জানা মতে এই ফেতনা প্রথম আমদানি করেছে কে জানেন? তার নাম কি? কি জানেন না আপনারা? তার নাম অনেকে বলবেন হ্যাঁ ভার্সিটির কোনো প্রফেসর নাকি, কোনো রাজনৈতিক নেতা নাকি। আমার জানা মতে তার নাম গোলাম আহমদ কাদিয়ানি। বলবেন হুজুর কাদিয়ানির সঙ্গে আবার ট্রান্সজেন্ডার ফেতনা সম্পর্ক কি? কারণ আমি তার বই এই অঞ্চলে প্রথম দেখেছি, কতকাল আগের কথা। কাদিয়ানি তো আমার জামানার লোকও না, আমার বাপের জামানারও না, আমার দাদার জামানারও না, আরো আগের লোক। কিন্তু তার জামানায় সে তার বইয়ে লিখেছে, কারণ তার দাবি তো অনেকগুলো ছিল। প্রথমে ছিল পীর, পরে হয়েছে মাহদি, পরে হয়েছে ঈসা, পরে হয়েছে আবার সাধারণ নবী, তবে ছোট নবী, জিল্লি নবী, বুরুজি নবী, লিলিপুট নবী, পরে হতে হতে একেবারে বড় নবী তাশরিয়াই শরীয়তওয়ালা নবী, যেই নবী এসে ইসলামের অনেক বিধানকে পর্যন্ত রহিত করে দিয়েছে। তো এক লোক এত দাবি খাওয়াবে কেমনে জাতিরে? এখন
তাকবীর, নারায়ে তাকবীর।
Ali Hasan Osama জিন্দাবাদ জিন্দাবাদ। জামিয়া নাজাতুল উম্মাহ জিন্দাবাদ জিন্দাবাদ। কাদিয়ানি কাফের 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 কাফের, সংসদে আইন চাই।
তো এমনি তো একটা মূলনীতি থাকেই যে সাধারণত যারা অন্ধ হয়, দলান্ধ বা অন্ধ মুরিদ, পীরেরা যা বলে সবই মোটামুটি তারা খেতে পারে। বাংলাদেশে এমন বহুত ভণ্ড দরবার আছে, একসময় যারা ছিল হক্কানি, মানে সেখান থেকে তাওহীদ আর সুন্নাহ প্রচারিত হতো, কিন্তু এখন সেগুলোতে গেলে দেখবেন লোকে মাজারে গিয়ে সেজদা দিচ্ছে। কেন? একসময় তোমরা তাওহীদ প্রচার করতা, লা ইলাহা ইল্লাল্লাহর বাণী প্রচার করতা, সেজদা করতে হবে একমাত্র আল্লাহকে কথা প্রচার করতা। এখন তোমাদের মরা পীররে গিয়ে লোকে সেজদা দেয় কেন? খালি সেজদা না, আব্বা আমার বাচ্চা দাও, বিয়া করেছে 12 বছর হয়েছে বাচ্চা হয় না, একটা বাচ্চা আমার বউয়ের পেটে এনে দাও না, কেমনে দিবে? জিন্দা হলে তাও নয়তো চেষ্টা মেহনত করে দেখতে পারতো, কিন্তু মুর্দা মানুষ কি ব্লুটুথ দিয়ে দিবে, না ডাটা কেবল দিয়ে দিবে, না ওয়াইফাই দিয়া, না শেয়ার দিয়া দিবেটা কেমনে? কিন্তু এরকম গাঁজাখুরি কাজও এই দেশে হয় নাকি হয় না? তো এখন দেখা যাচ্ছে তো খায় কেন? আরে আমাদের পীরের ছেলে বলেছে, পীর জাদা সাহেব বলেছে, উনি কি আর ভুল কথা কহিতে পারে? উনি যা বলিবে তাই সহি। যদি উনি গাঞ্জার ফজিলত বলে, এটাকেও সিদ্ধিপাতা বলে জাতির সামনে প্রকাশ করিতে হইবেই হইবে, এই মর্মে আমরা সকলে বাধ্য থাকিব। এইরকম বলদ এই দেশে আছে নাকি নাই? তো এমনি একটা নিয়মই মানুষের দুর্বলতা, অন্ধ যখন হয় আর জ্ঞান যখন না থাকে, জ্ঞান না থাকলে হারলাইনে ফেতনা ঢোকে। এজন্য দাওয়াতের উসুল কোরআন বলেছে, দাওয়াত দিলেই দায়ী হয় না। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরা আনা ওয়া মান ইত্তাবাআনি। হে নবী বলে দেন, আমি আল্লাহর পথে দাওয়াত দেই, আমিও দেই, আমার অনুসারীরাও দেয়, তবে মূর্খতার সাথে না, আলা বাসীরা, জ্ঞানের সাথে। জ্ঞানের সাথে যে দাওয়াত হয় সেই দাওয়াতকে নবীওয়ালা দাওয়াত বলে। জ্ঞান ছাড়া যে দাওয়াত হয় সেই দাওয়াতরে নবীওয়ালা দাওয়াত বলা যায় না। না হলে দেখবেন মূলনীতি ঠিক থাকে না। এক সময় অন্যরে গালি দেয় যেটা বলে, দুদিন পর নিজেই গিয়ে সেটাতে লিপ্ত হয়। এমন লোক আছে, এক সময় বাংলাদেশের বড় বড় আকাবির ওলামায়ে কেরামরে গালি দিত। তাতে ধরেন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি হোক, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হোক, নূর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি হোক, আরো বড় বড় ওলামায়ে কেরাম যারা ছিলেন গালি দিত কেন? তারা নাকি নারীর আঁচল তলে গিয়ে ঢুকে পড়েছে। মানে কি? মানে রাজনৈতিকভাবে ওই বিভিন্ন সময় বিভিন্ন সরকারের দলের সাথে জোট করেছে, তো এটাকে গিয়ে বলে নারীর আঁচল তলে গিয়ে ঢুকে পড়েছে। তো এভাবে কত রকম গালিগালাজ যে বাংলার জমিনে হয়েছে, তো কাদের সামনে? ওই হুজুরদেরকে গিয়ে আলাদা বলেছে, অথবা গিয়ে আলেম ওলামার বৈঠকে সংশোধনী দিয়েছে, তা না। মূর্খ সুর্খ এই পাবলিক মুরিদের সামনে কতক্ষণ জিকির আজকার করিয়ে তারপর তাদের মাথায় আলেমদের প্রতি এভাবে বিদ্বেষ ঢুকিয়ে দিয়েছে। বহুত হয়েছে এই দেশে এভাবে। কিন্তু পরবর্তীতে এসে দেখা গিয়েছে যেই গালিগুলো অতীত অন্যদের বেলায় দিয়েছে, এর চাইতে নিকৃষ্ট কাজে নিজেরা লিপ্ত হয়ে গেছে। কিসে কিসে লিপ্ত হয়েছে সেই প্রসঙ্গে আমি নাই টানি, ওটা যদি কখনো বাস্তবে চ্যালেঞ্জের মতো হালত আসে ওই সময় বাকিগুলো আলাপ তোলা যাবে। কিন্তু যেই গালিগুলো অতীতে আলেমদেরকে দেওয়া